আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল আর আমি মোহাম্মদ আল আমিন। সকাল সকাল আপনাদেরকে দেখাচ্ছি চাঁচকৈড় হাটের পাট বিক্রয়ের দৃশ্য। চাঁচকৈড় হাটটি হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলায় অবস্থিত একটি বিখ্যাত হাট উত্তরবঙ্গের মধ্যে। পাট বিক্রয়ের জন্য এখানে প্রচুর পরিমাণে পাটের আমরা আমদানি দেখে থাকি এবং ভালো দামে কৃষকরা বিক্রয় করে, ব্যবসায়ীরা স্বতঃস্ফূর্তভাবে কেনাকাটা করে থাকে। আজকে সকালবেলা আমরা এসে যেটা দেখেছি ৩০০ টাকা পর্যন্ত বিক্রয় হয়েছে। কোয়ালিটি বুঝে আরও হয়তো দামের তারতম্য থাকবে, কম বেশি হবে। আমরা বিস্তারিত দেখব, আপনারা দেখতে থাকুন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল। আপনারা একটা সাবস্ক্রাইব আমার জন্য মহামূল্যবান। তো দেখতে থাকুন, যে পাটটি আপনাদেরকে ক্যামেরায় দেখাচ্ছিলাম এই পাটটি ২৫০ টাকা পর্যন্ত দাম বলেছে, কিন্তু বিক্রেতা এখনও সম্মত হয় নাই। তো আমরা দেখব কেমন দাম আজকে যাচ্ছে। এই যে দেখুন, ব্যবসায়ীরা ব্যস্ত কেনাকাটায়, তারা ব্যস্ত সময় পার করছে এবং খুব দ্রুত যারা আসছে কেনাকাটা হয়ে যাচ্ছে। আমরা দেখছি এর আগে বেশ কিছু পাট কেনা বেচা শেষ হয়ে গিয়েছে, তারা চলে গিয়েছে। এখন দেখছি যে সকল পাট অবস্থান করছে, আপনাদেরকে সব দেখাবো, আপনারা দেখতে থাকুন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার আইডিটি অবশ্যই ফলো দিয়ে ফেলবেন, সুন্দর একটি মন্তব্য করবেন যেন কোন এলাকা থেকে দেখছেন, আপনাদের ওইদিকে কেমন দাম যাচ্ছে সবাইকে একটু জানিয়ে দিবেন। তো আমরা দেখতে থাকি এবং বিস্তারিত আপনারা জানতে পারবেন কেমন বাজার যাচ্ছে। শেষ পর্যন্ত বিক্রয় ডান হয়ে গেছে, আমরা একটু দেখতে চাই। কাকা কত কত দিয়ে বেচলেন? ২৫০ দিয়ে বেচে দিলেন। আচ্ছা যাক, ভালো হয়েছে। ৫২৫০ টাকা, মানে ২৫০ টাকা দিয়ে কিন্তু সে ডান করে দিয়েছে। একটু আগে আমরা কথা বলছিলাম যে পাটটি নিয়ে, উনি আসা মাত্র ১০ মিনিটও হয় নাই, কিন্তু ১০ মিনিটও লাগে নাই ওনার পাট বিক্রয় হয়ে গেল। খুবই চাহিদায় বিক্রয় হচ্ছে। ভালো পাট নিয়ে আসলে ব্যবসায়ীরা খুব চাহিদা সহকারে এবং ভালো দাম দিয়ে ক্রয় করছে কিন্তু আমাদের এই চাঁচকৈড় হাটে। আমরা শুরুতে যখন পাটের সিজন শুরু হয় তখন দেখেছি এই সকল পাটই কিন্তু ৩৫০০, ৩৪০০, ৩৬০০ এরকম দামে বিক্রয় হয়েছে। আর আজকে তার দাম বেড়ে ৩০০ টাকা পর্যন্ত হয়ে গিয়েছে। তো আশা করছি মনে হয় আরও একটা বড় ঝাটকা লাগবে। তো আমরা বিস্তারিত দেখতে থাকি। আমরা দেখছি সাগর ভাইকে দেখতে পাচ্ছি আজকে। সাগর ভাই কিনতেছে নাকি? ভাই হলো নাকি একটা সাগর ভাই?
একটা বড় ভাই আনছে ভাই, এই একটা দাগে খালি বল দিচ্ছে, বুঝলেন?
আচ্ছা,
টাকা ফুল কিলে আর কি হয়ে যাবে না।
৫২৩০ টাকা পর্যন্ত দাম দিয়েছে, কিন্তু ব্যবসায়ী এখনো রাজি হয় নাই। সাগর ভাই বেশ ভালো পাট কিনে থাকে, আমরা দেখি
৫২০০ টাকাই পাওয়া যায় ভাই।
২৩০ টাকা পর্যন্ত দাম দিয়েছে, কিন্তু বিক্রেতা এখনো রাজি হয়নি। তারা কথাবার্তা চলছে তাদের। এই যে এই গাড়ি পাট বেশ ভালো পাট নিয়ে এসেছে দেখছি।
এই ভাই পাট সোজা লেগে যেতে দেয়। মানে পাট খুব ভালো, কিন্তু একটু কালারটা
৫,২৩০ টাকা বলেছে এই পাটের দাম। বিক্রেতা এখনো সম্মত হয় নাই। আমরা দেখছি ব্যবসায়ী বিক্রেতা কথাবার্তা চলছে, মনে হয় আরো কিছু দাম বাড়তে পারে।
আমি চাই
এই সিজনে আমরা যেটা দেখছি পাটের দাম দিনকে দিন বাড়তে শুরু হচ্ছে এবং বাড়ছে। ব্যবসায়ীরা প্রতিটা দিন আমরা দেখছি তারা বেশি দামে পাট ক্রয় করছে। তাদেরকে
হ্যাঁ
ধন্যবাদ জানাই। এই কৃষকদের কষ্টে অর্জিত ফসল তারা তাদের কাঙ্ক্ষিত মূল্যে বিক্রয় করতে পারছে।
1,67,000 টাকা হলো 24,000, এক টাকাও দাম বুঝলেন তো ভাই। আমার বিচার লাগবে, আমার এই 250 টাকা
এর দাম ওই সেখানে 7.5।
আমাকে দেন, আপনি তো একদিন একটা করে আমাকে দেন, সব প্রত্যেক দাঁড়ায়।
মানে লবণটা।
আজকের হাটে ব্যবসায়ীরা বেশ ব্যস্ত সময় পার করছে। পাট এসেছে বেশ অনেকগুলো পাট, যেগুলো বিক্রয় চলছে। আমরা দেখছি গেবা গাড়িতে উঠে যাচ্ছেন যে 200 কিনলেন, আরে বাহ, লাভ করছেন। 200 কিনে সে চলে যাচ্ছে তার গন্তব্যে নামানোর জন্য। আমরা কিন্তু এই পরিবেশটা বেশ অনেকদিন পরে দেখতে পাচ্ছি। আজকে অনেকগুলো পাটের আমদানি আমরা লক্ষ্য করছি। মাঝখানে কয়েক হাট পাট একদমই ছিল না, অল্প দুই এক গাড়ি করে পাট আসছে। আর আজকে দেখছি বেশ ভালো পাটের আমদানি। আজকে দামটাও বেশ ভালো। আমরা সকালে শুরুতেই দেখেছি 300 টাকা পর্যন্ত বিক্রয়। পাটটি 200 টাকা বিক্রয় করছে, স্কেল করে নিয়ে আসলো, এখন সে নামিয়ে দিবে। একটা বেশ কালো কোয়ালিটির পাট আমরা দেখছি, যেখানে কেউ যাচ্ছে না, মনে হয় কালো দেখে ভয় পেয়ে গিয়েছে। দর্শক চিন্তা করবেন না, এই পাটও কিন্তু বিক্রয় হবে, এই পাটও বিক্রয় হবে, কিন্তু একটু সময় লাগছে তাই।
আজকে আমরা চাঁচকৈড় হাটের সুন্দর একটি দৃশ্য দেখছি। চাঁচকৈড় হাটের পাট বিক্রয়ের আমরা এই সিজনে প্রত্যেকটা দিন দেখছি এক এক দিন রেকর্ড নতুন নতুন হচ্ছে। গত হাটে যা দেখলাম তার থেকে আজকে আবার একটু বেশি, এরকমই চলছে। কিন্তু এই বেশ ভালো কোয়ালিটির যে পাটগুলো আছে এগুলো নিয়ে কথা চলছে ব্যবসায়ীরা, তো বিক্রেতা এখনো রাজি হচ্ছে না। তোমরা আশা করছি খুব অল্প সময়ের মধ্যে বিক্রয় হয়ে যাবে।
কত দাম একবার বলে দেন। 350 দেবেন।
৩৫০ টাকা দাম চেয়েছে বিক্রেতা। একটু আমরা আগে দেখেছি যেটা ২৩০ টাকা পর্যন্ত দাম দিয়েছে, কিন্তু এখন সে রাজি না হয় আরও ব্যবসায়ীকে দেখাচ্ছে।
আমি তো শোনার দাম বলছি না।
ব্যবসায়ীরা দেখছেন,
সেটাতেই বড়
দাম চাবি কে এখন বেশি
দাম
চাবাসও নাই, এখন খালি ডাইরেক্ট কত হলে ইয়ে দিবেন সেইটি করেন।
হ্যাঁ, কত হলে বেচবেন? ৪,৫০০।
হ্যাঁ,
কিন্তু যারা কম নেই
কম করলে কমের পত্র তো আসতে হবে না, কমের পর হলে তো হাই গেল না।
৫৩৫ একটা স্লিপ হয় নাই
দেখেন ৩০০ টাকা
একটু কম নেই, ২৫০ টাকা
একদম বলে দিছে।
তো সেই আহির ফেনি স্লিপই করতেছে, দিচ্ছি না।
পরেই নি তো স্লিপ।
হ্যাঁ, স্লিপ করে করে ওই দেন বসে বসে আছে।
10 টাকা আগায় দিচ্ছে, ৬০ টাকা না না আর ৩০০ বাজার নাই ভাই, 10-20 টাকা টিকাই না, ৫ টাকা
দেখুন বিক্রেতাদের একদম স্ট্রং মনোভাব, ২৬০ টাকা দিয়েছে, তারপরেও সে স্লিপ নিচ্ছে না।
বাড়ি পাট এখন ইঁদুর কাটা আছে নাকি আবার? বাড়ি পাট অত এত হাই ধান দিয়ে কিনে কিনে যাই দেখি ভিতরে ইঁদুর কাটা। এই এক ধরনের না, এত সবই আছে,
আছে, ইঁদুর কাটা আছে।
বলছি সবগুলির মধ্যেই
না, সব ইঁদুর সব টাইপের কাটে।
দেখো দেয় দিক না দেয় না।
৫২৬০ টাকা পর্যন্ত দাম বলেছে সাগর ভাই, কিন্তু ব্যবসায়ীরা আজকে মনে হয় হিমশিম খেয়ে যাচ্ছে। বিক্রেতারা একদম স্ট্রং, দিবে না, সে দিবে না, ৩০০ টাকার নিচে দিবে না। শেষ পর্যন্ত ঘুরে যাচ্ছে।
যা ওদের ওইখানে নাম আছে।